আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে, তো এক বাসায় আমরা ডাকছিল, এই রাইস কুকারের লাইনটা এমনভাবে করছে পোড়া গিয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু বুঝতে পারবেন যে নিজের কাজ এভাবে কেমনে করে, আসলে অবাক করার বিষয় একটা। তো একটা রাইস কুকার কত এম্পিয়ার টানে, সে কিভাবে চালাইছে দেখতে পারতেছেন। তো সে এই সিস্টেম করেই কিন্তু চালাইছিল। এটা কিন্তু পোড়া গেছে, তো পোড়া যায় কিন্তু ক্ষান্ত হয় না, এটা কিন্তু প্রচণ্ড আগুন বের হতো। তো এটা হচ্ছে কাস্টমারের কথা, যেহেতু আমি যা কাজটা করছি। দেখতে পাচ্ছেন কম্বাইন বোর্ড কিন্তু একটা মাল্টিপ্লাগ সিস্টেম করেছে আর কি। তো এই মাল্টিপ্লাগ সিস্টেম করে কিন্তু রাইস কুকারটা কিন্তু সে চালাইতো। আসলে একজন টেকনিশিয়ান কিন্তু ডাকে সে কাজটা করতে পারতো। আসলে কাজ একটু ব্যতিক্রম হওয়ার কারণে কিন্তু দুর্ঘটনার থেকে আল্লাহ তাআলা বাঁচাইছে স্বয়ং, ঠিক আছে। এই ধরনের কাজ কিন্তু করার আগে অবশ্যই টেকনিশিয়ানের মাধ্যমে এই কাজটা করাবেন, আর যদি নিজে পারেন তাহলে অবশ্যই দেখে শুনে কাজ করবেন, যাতে এই ধরনের রিস্ক মুক্ত থাকে। আমরা কিন্তু এখানে যে পিলার বা সিঁড়ি আছে এখানে কিন্তু আমরা লাগিয়ে দিব। তো আর এই যে এখানে দেখেন মেইন সুইচটাই কিন্তু আমরা লাইনটা কিন্তু টেনে এনে সরাসরি কিন্তু লাগিয়ে দিব। এখানে দেখতে পারতেছেন একবারে কম দামি একটা কিন্তু আপনার কম্বাইন বোর্ড, অর্থাৎ 16 বোর্ড যেটা বলে, এটা কিন্তু লাগাইছে, একদম কম দামি বোর্ডটা কিন্তু লাগাইছে। তো এই ধরনের কাজ করার আগে অবশ্যই ভালো কম্বাইন বোর্ড কিন্তু লাগাইতে হবে, না হলে লুজ কানেকশন পাওয়ার কারণে কিন্তু গলে যাওয়ার আশঙ্কা থাকে। তো অবশ্যই যেহেতু নিজের কাজ, আমি মনে করি অবশ্যই এখানে ভালো কম্বাইন বা 6 পিন বোর্ড ব্যবহার করার দরকার ছিল। তো এখানে যেহেতু দেখতে পারতেছেন সুইচের কিন্তু এখানে শর্ট করে দেওয়া, মানে এখানে একদম দুর্বল, তো এই জন্য আর কি কম দামি দেখে এরকম করছে। তো দেখতে পাচ্ছেন গ্রাউন্ড আর হচ্ছে এটা সুইচিং ফেজ হবে, আর এখানে এন লেখা আছে যেটা, এটা নিউট্রাল হবে। আমরা কিন্তু গ্রাউন্ড দেই নাই, কারণ এখানে যে রাইস কুকার আছে এটা হচ্ছে 2 পিনের, এই জন্য আমরা শুধু কারেন্ট আর নিউট্রাল দিয়েছি, ঠিক আছে। এখানে আর হচ্ছে নিউট্রালে দিয়ে কিন্তু আমরা সার্কিটটা মানে আপনার কম্বাইন বোর্ডটা রান করেছি। এবং এখানে আমরা এই যে কাট আউটটা আছে, এই কাট আউট থেকে আমরা লোডটা কিন্তু চালাবো এখন। যে তারটা কিন্তু আমরা লাগিয়েছি আর নিউট্রাল কিন্তু এখান থেকে লাগিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, লাগানো শেষ। এখন আমরা বোর্ডটা কিন্তু লাগাবো। তো দেখতে পারতেছেন যেহেতু 16 কম ফ্রিজের সকেটটা 2 পিন, এই জন্য আমরা কিন্তু দুইটা তার খালি লাগিয়েছি, অর্থাৎ ফেজ আর নিউট্রাল। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের ভিডিও, নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।